আজ থেকে ঠিক দেড়শো বছর আগে সমগ্র এশিয়া মহাদেশের মধ্যে প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা চালু হয়েছিল এই কলকাতার বুকে। অথচ শুধুমাত্র যানজট এবং দুর্ঘটনা এড়াতে কি দায়সারাভাবে বর্তমান সরকারের পরিবহন মন্ত্রী জানিয়ে দিলেন যে কলকাতার এই ট্রাম পরিষেবা, ঐতিহ্যবাহী ট্রাম পরিষেবা বন্ধ হতে চলেছে। বর্তমানে বিশ্বের সমস্ত শীর্ষস্থানীয় শহর Saint Petersburg, Melbourne, Moscow, Berlin কিংবা প্যারিসে যখন এখনও সাফল্যের সঙ্গে ট্রাম পরিষেবা বিদ্যমান, সেখানে সারা কলকাতা জুড়ে মাত্র ষাট কিলোমিটার পথ জুড়ে চলা এই ট্রাম পরিষেবা সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে এখনও অভিযোজিত করতে পারল না। বর্তমান দুর্নীতিগ্রস্ত পশ্চিমবঙ্গ সরকারের অযৌক্তিক চিন্তাভাবনা এবং নিজেদের ব্যর্থতার পরিণাম হিসেবে কলকাতা তথা সমগ্র ভারতের এক ঐতিহ্যকে এভাবে থেমে যেতে হলো। রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপ প্লেট। অনুপম রায়ের সুরে শ্রেয়া ঘোষালের কণ্ঠে এই গান আজ থেকে প্রায় এক যুগ আগে বাঙালির মনে জায়গা করে নিয়েছে। অথচ সারা ভারতের মধ্যে শুধুমাত্র কলকাতাতেই চলা এই ট্রামের বয়স এই গানের থেকেও বেশি। হ্যাঁ, আজ থেকে দেড়শো বছর আগে কলকাতার বুকে এই ট্রামের পথ চলা শুরু, কিন্তু এই ঢং ঢং আওয়াজের পথ চলা থেমে গেল গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে। বর্তমান সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বললেন যে দুর্ঘটনা এবং যানজট এড়াতে নীতিগতভাবে এই ট্রাম পরিষেবা বন্ধ করা হলো। শুধুমাত্র হেরিটেজ পরিষেবা হিসাবে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত এই রুটে ট্রেনটা চল ট্রাম চলাচল করবে। আর এই ঘটনার সঙ্গে সঙ্গে কত শত প্রজন্মের এক সুমধুর স্মৃতি দুম করে ইতিহাসের পাতায় জায়গা করে নিল। চলুন আজকের ভিডিওতে জেনে নেব ঠিক কোন সময় থেকে কিংবা ঠিক কোন পরিস্থিতিতে কলকাতার সঙ্গে এই ট্রাম ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল, বিশ্বের আর কোন কোন শহরে এখনও ট্রাম সাফল্যের সঙ্গে চলে, কিংবা এই বর্তমান সরকার কিভাবে ট্রামের অন্তর্জলী যাত্রা তদারকি করেছে নিজে দাঁড়িয়ে থেকে, এই সব প্রশ্নের খুঁটিনাটি জেনে নেব আজকের ভিডিওতে। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে। শুধুমাত্র দেশের প্রথম এবং একমাত্র নয়, সমগ্র এশিয়া মহাদেশের প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা এই কলকাতাতেই চালু হয়েছিল। আজ থেকে ঠিক দেড়শো বছর আগে আঠারোশো তিয়াত্তর সালে কলকাতার আর্মেনীয় ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত এই চার কিলোমিটার পথে ভারতীয় উপমহাদেশের প্রথম ট্রাম রাস্তায় চলেছিল। কিন্তু সমস্ত নতুন কর্মকাণ্ডে যেমন হোঁচট খেতে হয়, এক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছিল। পর্যাপ্ত যাত্রীর অভাবে এই প্রথম ট্রাম পরিষেবা বন্ধ হয়ে গেছিল। সমগ্র কলকাতার বুকে প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা জুড়ে ঘন্টা বাজিয়ে ছুটে চলত সারা ভারত তথা কলকাতার এই ঐতিহ্যবাহী ট্রাম। আর এই ট্রামের মোট ছয়টি রুট ছিল। শ্যামবাজার থেকে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ থেকে বিধাননগর, শ্যামবাজার থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট, এসপ্ল্যানেড থেকে খিদিরপুর এবং টালিগঞ্জ থেকে বালিগঞ্জ জংশন। তো এই ট্রামের মোট সাতটি ডিপো ছিল। সেগুলি ছিল কি? Belgachia, Rajabazar, Park Street, Khidirpur, গড়িয়াহাট, কালীঘাট এবং টালিগঞ্জ। প্রথম ট্রাম পরিষেবা বন্ধের কিছু বছর পর লন্ডনের একটি কোম্পানি ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি কলকাতার বুকে পুনরায় ট্রাম ফিরিয়ে আনে। এই সময় কোম্পানিটি ঘোড়ায় টানা ট্রাম ব্যবহার করত, সেজন্য তাদের কাছে একশো সাতাত্তরটি ট্রাম এবং এক হাজারটি ঘোড়া ছিল। যদিও পরবর্তীতে তারা স্টিম ইঞ্জিন ব্যবহার করত, কিন্তু উনিশশো সাল নাগাদ তারা কলকাতার এই রাস্তায় প্রথম ট্রাম লাইন বসানোর কাজ শুরু করে এবং সেই সময় এই দুটি ট্রাম লাইনের মধ্যে দূরত্ব ছিল চার ফুট সাড়ে আট ইঞ্চি। এরপর উনিশশো দুই সাল নাগাদ স্টিম ইঞ্জিনের পরিবর্তে এই কলকাতার ট্রামকে বৈদ্যুতিকরণের কাজ শুরু হয় এবং সেই সময় এটি ছিল এশিয়া মহাদেশের প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। এবং স্বাধীনতার কিছু বছর পরে এই ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানিকে পশ্চিমবঙ্গ সরকার অধিগ্রহণ করে এবং সেখান থেকে বর্তমান দিন পর্যন্ত পশ্চিমবঙ্গ পরিবহন নিগম কর্তৃক এই ট্রাম পরিষেবা পরিচালিত হয়ে আসে। চলুন এবার দেখে নেওয়া যাক যে বিশ্বের কোন কোন শীর্ষস্থানীয় শহরে এখনও পর্যন্ত সাফল্যের সঙ্গে ট্রাম পরিষেবা চালু রয়েছে। তো সেই হিসাবে অস্ট্রেলিয়ার মেলবোর্নের সবচেয়ে বেশি দুশো পঞ্চাশ কিলোমিটার পথ জুড়ে এখনও ট্রাম চলছে, রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে দুশো পাঁচ, জার্মানির বার্লিনে একশো তিরানব্বই, রাশিয়ার মস্কোতেই একশো বিরাশি, ইতালির মিলানে একশো একাশি কিলোমিটার এবং ফ্রান্সের প্যারিসে একশো পাঁচ কিলোমিটার পথ জুড়ে এখনও ট্রাম পরিষেবা চালু আছে। কিন্তু পশ্চিমবঙ্গের বর্তমান সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে কিভাবে এই ট্রামের অন্তর্জলী যাত্রার তদারকি তারা নিজেরা দাঁড়িয়ে থেকে করেছে তার নমুনা একটু দেখে নেব। দু হাজার এগারো সালে যেখানে বাষট্টি কিলোমিটার পথ জুড়ে ট্রাম পরিষেবা কলকাতার বুকে ছিল, বর্তমানে সেটা বারো কিলোমিটারে এসে দাঁড়িয়েছে। দু হাজার একুশ সালে যেখানে দৈনিক ট্রাম যাত্রীর সংখ্যা ছিল সত্তর হাজার, এখন সেটা দৈনিক পাঁচ হাজারে এসে দাঁড়িয়েছে। এমনকি দু হাজার এগারো সালে যেখানে সাঁইত্রিশটি ট্রাম ট্রাম রুট ছিল, এখন সেটা বর্তমানে দুটোতেই এসে দাঁড়িয়েছে। ফলে দুর্নীতির কারণে নিজেদের ব্যর্থতা ঢাকতে বারবার অযৌক্তিক অজুহাত দেওয়া এই সরকার বর্তমানে হেরিটেজ পরিকল্পনা হিসেবে শুধুমাত্র ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত এই ট্রাম পরিষেবা চালু রেখে ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছে। কথায় আছে, বাঙালি এক চির আত্মবিস্মৃত জাতি, যে নিজের কৃষ্টি এবং সংস্কৃতিকে ধরে রাখতে জানে না। গড্ডালিকা প্রবাহে ভাসমান হয়ে দলীয় রাজনীতির ফাঁকে নিমজ্জিত এই সমস্ত চোর এবং অশিক্ষিত নেতামন্ত্রী তাদের সদিচ্ছা এবং পরিকাঠামো সংস্কারের অভাবে যখন গোটা রাজ্যকে সারা বিশ্বের সামনে হাসির খোরাকে পর্যবসিত করেছে, সেখানে দাঁড়িয়ে কলকাতা তথা সারা ভারতের গর্ব কিংবা ঐতিহ্য এই ট্রাম পরিষেবা কিভাবে নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখবে? যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।